নিয়ে নিয়েছি অনেকটা বড় সাইজের তিনটে পাবদা মাছ। মাছটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আজকে আমি রান্না করব সর্ষে পোস্ত দিয়ে পাবদা, একটু অন্যরকমভাবে। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সর্ষে পোস্ত পাবদা। পাবদা মাছটা রান্না করবার জন্য এখানটায় আমি নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, হাফ চামচ জিরে, আর যে যেমন ঝাল খায় সেই হিসাবে কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক টুকরো আদা, হাফ পেঁয়াজ আর একটা টমেটো। প্রথমে সর্ষে আর পোস্ত শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্ত একটু গুঁড়ো করে নিলাম। এবারে আমি আর যে মশলা আছে সব কিছু দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এবারে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে পেস্ট করবার সময় পেস্টটা তেতো না হয়। বানিয়ে নিলাম খুব সুন্দর মিহি একটা পেস্ট। চলো এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। খুব সাবধানে মাছ ভাজতে হবে, কারণ এই মাছগুলো ভীষণ ফাটতে থাকে। ঢেকে ঢেকে ভাজতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। দু পাশটা উল্টে পাল্টে ভেজে নিলাম। এবারে তুলে নেব। হয়ে গেছে মাছ ভেজে নেওয়া। এই মাছ ভাজা তেলের ওপরে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এবারে বেটে রাখা মশলাটা ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। খুবই ইজি একটা রান্না। এবারে দেবো হাফ চামচ হলদি পাউডার আর সামান্য একটু লাল লঙ্কা পাউডার। মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি একটুখানি জল, যাতে মশলাটা লেগে না যায়।
হয়ে গেছে মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া। দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা অল্পই দিতে হবে। ঝোলটা ফুটে গেছে, এবারে দেবো ভেজে রাখা মাছ। সর্ষে পোস্ত পাবদা অসাধারণ একটা রেসিপি। দিচ্ছি পরিমাণ মতো নুন। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবারে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। অনেকটাই শুকনো হয়ে গেছে। আপনারা ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। সর্ষে পোস্ত পাবদা সবার জানা একটা রেসিপি। আমি আমার মতো করে রান্না করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.